সম্পত্তির লোভে যুবতীর গায়ে গরম জল ঢেলে দেওয়ার অভিযোগ, মধ্যযুগীয় বর্বরতা কোন্নগরে, গ্রেপ্তার অভিযুক্ত বাবা ছেলে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, কোন্নগরের শরৎচন্দ্র চ্যাটার্জি লেনের বাসিন্দা প্রণব কুমার আদক, তার মেয়ে বছর 25-এর ঐশ্বর্য আদক। গত 2রা আগস্ট সন্ধ্যায় যুবতীর গায়ে গরম জল ঢেলে দেয় তারই নিজের পিসতুতো ভাই। গরম জলে শরীর মুখ ঝলসে যায়। ঘটনায় মদত দেয় যুবতীর পিসি ও পিসেমশাই। প্রণববাবুর অভিযোগ, তাকে ও তার মেয়েকে ওই বাড়ি থেকে উৎখাত করতে নানা রকম অভিসন্ধি করে তার বোন ভগ্নিপতি। ঘটনায় দিন তিনি কাজে গিয়েছিলেন। রাত 9টা নাগাদ বাড়ি ফিরে মেয়ের কাছে জানতে পারেন নির্মমতার কথা। গরম জল তৈরি করে ঢালা হয় মেয়ের গায়ে, তারপর তার পিসি বোরোলিন লাগিয়ে দেয়। পিসেমশাই আইসক্রিম খাওয়াতে নিয়ে যায়, সে ব্যাপারটা এমনই কিছু হয়নি। প্রণববাবু বলেন, মেয়েকে দেখে আমি স্তম্ভিত হয়ে গেছি। ও একটু জড়সড়, সব কথা গুছিয়ে বলতে পারে না, মানসিক স্বাস্থ্য খারাপ। এমনভাবে ওর ওপর অত্যাচার হয়েছে, এর বিচার চাই। যুবতী বর্তমানে কোন্নগরের একটি উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন। প্রণব আদকের অভিযোগ, তার বাবা পান্নালাল আদকের মৃত্যুর আগে বোন ভগ্নিপতি জোর করে তাদের বাড়ি নিজেদের নামে লিখিয়ে নেয়। উত্তরপাড়ায় নিজের বাড়ি থাকলেও গত 5 বছর তারা এই বাড়িতে এসে থাকছেন। সেই বাড়িতে আমি মেয়েকে নিয়ে থাকি। গত মে মাসে স্ত্রীর মৃত্যু হওয়ার পর মেয়েটা একা হয়ে গেছে। আমি বেসরকারি জায়গায় কাজ করি, মেয়েকে রেখেই কাজে যেতে হয়, আর সেই সুযোগে তার ওপর চলে অত্যাচার। এর আগে একবার আমার মাথায় জল ভর্তি পিতলের বালতি ছাদ থেকে ফেলে দিয়েছিল আমার ভাগনা, সেটা আমি দেখে ফেলি, কিন্তু অলৌকিক ঘটনা বলে চালানোর চেষ্টা করত। সে যাত্রায় কোনোভাবে বাঁচি। আমাকে মারতে পারছে না, এখন অবলা মেয়েটার ওপর নির্যাতন চলছে, এর বিচার চাই। উত্তরপাড়া থানার পুলিশ অভিযুক্ত দীপঙ্কর মৈত্র ও তার নাবালক ছেলেকে গ্রেপ্তার করেছে। আজ ধৃত দীপঙ্কর মৈত্রকে শ্রীরামপুর আদালতে পেশ করা হবে, তার ছেলেকে জুবেনাইল আদালতে পেশ করা হবে। কোন্নগর পুরসভার চেয়ারম্যান স্বপন দাস বলেন, সম্পত্তির জন্য মানুষ যে এত নির্মম হতে পারে তা দেখে খারাপ লাগছে। ঘটনা যদি সত্যি হয় পুলিশ তার ব্যবস্থা নেবে, অভিযুক্তদের পক্ষে কেউ থাকবে না। পুলিশ জানিয়েছেন, সম্পত্তি নিয়ে ভাই বোনের মধ্যে অনেক দিনের অশান্তি। অভিযোগ পাওয়ার পর মামলা দায়ের করা হয়েছে, তদন্ত শুরু হয়েছে। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
বলেছে বক্তব্য। এবং সেই সময় বাড়িতে ওর পিসি ছিল, আর এটা করেছে পিসতুতো মানে ভাই, মানে ওর ভাই পিসির ছেলে, পিসিও পিসের মানে পিসেমশাইও তখন ওর বাড়িতেই ছিল। পিসেমশাই পিসির সাক্ষাতে এবং আর তাদের মদতে ভাই তার গায়ে গরম জল ঢেলেছিল। গরম জল ঢালার পরে পিসি তাকে সুন্দর করে আদর টাদর করে দিয়ে একটু বোরোলিন লাগিয়ে দিয়ে তাকে ছেড়ে দিয়ে সে টিউশনিতে বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পরে সে চলে গেল টিউশনিতে, আর তাকে ভোলাবার জন্য এখনও পর্যন্ত হয়নি। আমি উত্তরপাড়া থানায় গেছি, উত্তরপাড়া থানাতে রিটার্ন দিয়েছি, তারা নেয়নি। ওরা বলেছে কোন্নগর নিলে তবে আমি করব। কোন্নগরে এসেছি, কোন্নগরে জমা দিয়েছি। আজকে 2 তারিখে আমি পেশেন্টকে নিয়ে গিয়ে দেখিয়েছি 2 তারিখে কোন্নগরে, তখনও কিছু করেনি। 3 তারিখে আমি ওই কাগজ শুদ্ধ কোন্নগরে জমা দিয়েছি উত্তরপাড়া থেকে ফিরে এসে, তা এখনও পর্যন্ত কিছু করেনি। আমি শ্রীরামপুরে এসিপি অফিস থেকে ওই বলে ওদেরকে বলিয়েছি করে বড়বাবুকে এখনও পর্যন্ত টিল ডেট আজকে হচ্ছে 6 তারিখ, 2, 4, 5, 3, 4, 5, 6, এখনও পর্যন্ত কোনো রকম পুলিশি অ্যাকশান হয়নি। যার ফলে আমরা ওই বাড়িতেই আনসিকিওর্ড, বাড়িতে ঢুকতে পারছি না, আমি রাস্তায় রাস্তায় ঘুরছি। এবার মেয়েকে বাধ্য হয়ে আমি উত্তরপাড়া জেনারেল হসপিটালে ভর্তি করতে বাধ্য হয়েছি।
কি চাইছেন?
আমরা চাই আমি মরে গেলেও মরে যাব, কিন্তু এর যেন একটা ঠিক এই সমাজে এত অসভ্য, এত নোংরা, এত ইতর এবং এই রকম লোক যেন বেঁচে না থাকে। এই ঘটনা আমি মেয়ের থেকে শুনেছি, মেয়ের বন্ধুর থেকে শুনেছি যে ওর পিসেমশাই এবং পিসতুতো ভাই দুজনে মিলে তার দেহ ভোগ করার ব্যবস্থা করেছে।
কি চাইছেন?
এই রকম আমরা চাই যে এই রকম মানুষ যেন এই সমাজে না থাকে।
কি চাইছেন? মানে শাস্তি চাইছেন?
অবশ্যই শাস্তি, মানে চরম শাস্তি হওয়া উচিত, চরম শাস্তি। আজকে মেয়ে মরুক বা আমি মরি সেটা নিয়ে কোনো ব্যাপার না, কিন্তু এই অপরাধগুলো তো থেকে যাবে, অপরাধগুলো যেন না থাকে, অপরাধগুলোকে নির্মূল করা উচিত।
আপনার নাম?
আমার নাম প্রণব আদক। আমি ওই আমার মেয়ের নাম হচ্ছে ঐশ্বর্য আদক, ওরই বাবা একমাত্র আমার সন্তান, ওর বয়স 25 প্লাস।
মেয়ের বয়স কত?
আর আমার 65।
মানসিকভাবে কি একটু
ওর একটুখানি কম এ আছে, মানে বোঝে যা সবটা ব্যক্ত করতে পারে না, বলতে চায় যা সবটা বলতে পারে না।
আমার কাছে গেছিল, আমি বললাম উত্তরপাড়া থানায় ভর্তি হও, উত্তরপাড়া জেনারেল হসপিটালে ভর্তি হও, ভর্তি হলেই সরকারিভাবে তার পুলিশি ইনভেস্টিগেশন হবে, ইনভেস্টিগেশনে যা বিচার করা, যদি সত্যি ঘটনা হয় তাহলে যারা দোষী তাদের কড়া শাস্তি হওয়া উচিত। কারণ একটা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ মেয়েকে যদি এই ধরনের অত্যাচারের শিকার করতে হয়, আমাদের সমাজের সুস্থ মানুষরা যদি, যারা এইভাবে মানসিকভাবে ফিটনেস নেই যাদের, তাদেরকে যদি আমরা সুস্থ মানুষের এইভাবে অত্যাচার করি তাহলে তারা বাঁচার তাদের আর আশাটা থাকবে কোথায়? প্রত্যেকটা মানুষেরও, সুস্থ মানুষের উচিত অসুস্থ মানুষের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। সেখানে হাত বাড়িয়ে না দিয়ে যদি এই ধরনের মধ্যযুগীয় বর্বরতা তার উপর হয়, পাশবিক অত্যাচার, সেটা খুবই দুঃখের এবং নিন্দনীয়। এখন এগুলি একটা বাড়ির মধ্যে একটা সম্পত্তি নিয়ে যদি এরকম করে, সেটা খুবই নিন্দনীয়। এবং পুলিশ যেটা করছে সেটা পুলিশকে তার আইনের কাজ অনুযায়ী করুক, তাতে আইনে যা যা শাস্তি হওয়া উচিত। কিন্তু এর পক্ষে যারা এই ধরনের কাজ করছে।
ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিও দেখার ও আমাদের চ্যানেলে আসার জন্য। পশ্চিমবঙ্গের খবরের আপডেট দেখুন IHRO বার্তাতে। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের Facebook page. Bell icon click করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য। লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।